দোয়েল এগ্রো চ্যানেলের এক সময়ের পরিচিত মুখ তারা এবার আবারও এসেছে শম্পা আপুদের বাসায়। বিয়ের পর হয়তো বা এই প্রথম আসলো শম্পা আপুদের বাসায়। তারা কেন এসেছে আপনাদেরকে বিস্তারিত দেখাবো এই ভিডিওর শেষে। আপনাদেরকে জানাবো যে তারা কি বলেছে এবং তারার ফুল লাইভ ভিডিওটি দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। আপনারা হয়তো বা ইতিমধ্যে জেনে গেছেন যে তারা এবং তালিম তাদের ভেরিফাইড ফেসবুক পেজ খুলেছে এবং একটি ইউটিউব চ্যানেল খুলেছে। বর্তমানে তাদেরকে সেই পেজে অ্যাক্টিভ দেখা যায় তারা এবং তালিম দুজনকেই। তারা এবং তালিম দুজনেই একসাথে অ্যাক্টিভ করে এবং ভিডিও তৈরি করে তাদের সেই পেজে আপলোড করে। কিন্তু একটি সুখবর দিয়েছে তালিম, সেটা হচ্ছে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে প্রায় 1 লাখ ফলোয়ার হয়ে গেছে। তো সেই খুশিতেই তারাকে জানিয়েছে তালিম যে শম্পা আপুদের বাসায় গিয়ে যেন মিষ্টি দিয়ে আসে, এই উসিলায় শম্পা আপুর ছেলেকেও দেখা হয়ে যাবে। সেই কারণেই মূলত তারা শম্পা আপুদের বাসায় এসেছে। সে 1 লাখ ফলোয়ার হওয়ার কারণে তারা মিষ্টি নিয়ে এসেছে শম্পা আপুদের বাসায়। তবে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে তারার কি সন্তান হয়েছে বা তারার কি সন্তান এখন বর্তমানে কোথায় আছে, সুস্থ আছে কিনা। তারার কিন্তু হসপিটালে হয়নি, নর্মাল ডেলিভারি হয়েছে। অনেকেই আপনারা তারাকে বিয়ের পর খুব ভালোভাবে হয়তো বা দেখেননি, যার কারণে তারার প্রেগনেন্সি সম্পর্কে আপনারা কিছুই জানেন না। তো আমরা খুব শীঘ্রই তারার বাসা থেকে আমাদের এই চ্যানেল থেকে লাইভে আসবো। আপনারা যারা যারা তারা এবং তালিমের লাইভ ভিডিওটি দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন। যদি বেশি মানুষ দেখতে চায় বা আপনারা দেখতে চান তাহলে আমরা এই চ্যানেল থেকে তারা এবং তালিমকে নিয়ে এবং তারার ছোট্ট ছেলেকে নিয়ে লাইভে আসবো। বর্তমানে তারা এবং তালিম তালিমের বাসায় রয়েছে, মানে তারার শ্বশুর বাড়িতে। তো বর্তমানে হচ্ছে তারা এবং তালিম তাদের ছেলেকে নিয়ে অনেক বেশি ব্যস্ত এবং তাদের ভেরিফাইড ফেসবুক পেজ আপনারা যারা নিয়মিত ফলো করেন তারা হয়তো বা দেখে থাকবেন তারার ছেলের ছবি। আর আপনারা যারা এখনও তারার ছেলের ছবি দেখেননি তারা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলের ভিডিওতে গিয়ে দেখে নেবেন। আমি আমার এই চ্যানেলে কিন্তু তারার ছেলের ছবি সহ আপলোড করে দিয়েছি সেই ভিডিও। তারা যে ছেলে সন্তানের মা হয়েছে, তারা কিন্তু সালাম ভাইয়ের বাসায় থাকতে অনেক বেশি হাসি খুশি ছিল, আর তারা সরলতার কারণে অনেকেই তারাকে বেশি পছন্দ করে সালাম ভাইয়ের ভিডিও বেশি করে দেখতো। তারা বর্তমানে তার ভেরিফাইড ফেসবুক পেজেও অ্যাক্টিভ থাকে, তার ইউটিউব চ্যানেলেও অ্যাক্টিভ থাকে।